আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামা কাসিমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভ যারা দেখবেন, নতুন দর্শক হইলে একটি সাবস্ক্রাইব করিবেন আর বেশি বেশি করে শেয়ার করিবেন আর একটা লাইক দিয়ে শুনতে থাকেন। সম্মানিত দেশবাসী, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতেছেন ঝড় বইতেছে পীর সাহেব চরমোনাইকে নিয়া এবং জামাতে ইসলামীকে নিয়া। জামাতে ইসলামীর দালাল মিডিয়া অনেক রকম কুরুচিপূর্ণ বক্তব্য দিতেছেন চরমোনাইর পীর সাহেবের বিরুদ্ধে, যার কারণে ওনাদের মধ্যে অসন্তুষ্টি দেখা দিয়েছে। আর এই কথা বলিয়া সোশ্যাল মিডিয়ায় বেড়াইতেছেন যে বিগত যত ভোট হয়েছে সেই ভোটে আপনারা চরমোনাইর দল ইসলামী আন্দোলন এক পার্সেন্টের নিচে ভোট পাই পায় নাই। বিগত সরকারের আমলের নির্বাচন আর বর্তমানকার চব্বিশ পরবর্তী নির্বাচন পৃথক, কারণ ওই সময় একতরফা নির্বাচন ছিল আর এখন চব্বিশ পরবর্তী নির্বাচন এটা দেশ গড়ার নির্বাচন, আপনার এই দেশের ন্যায় ইনসাফের নির্বাচন। এই জন্য এই কথা বলিয়া কোনো দলকে খাটো করা যে আপনারা কোনো মেয়র হতে পারেন নাই, কোনো এমপি হইতে পারেন নাই, আর এখন এত সিটের দাবি করতেছেন কেন? এইটা এইরকম হয়ে গেছে যেরকম শহীদ উসমান হাদির বেলায় মির্জা আব্বাস বলেছিলেন যে আপনি কোনো মেম্বারি ভোট করছেন, আপনি কোনো চেয়ারম্যানের ভোট খেলাইছেন, আপনি যদি খেলান নাই তাহলে এই এমপি ইলেকশনে কেন আসলেন? এই ওনা মির্জা আব্বাসের কথার মতো হয়ে যাচ্ছে। এই জন্য এই দালাল এবং গুজব মিডিয়াদেরকে বলবো, আপনারা গুজব ছড়াইয়া এই আট দলীয় জোটের মধ্যে, এগারো দলীয় জোটের মধ্যে কোনো ফাটল ধরাই ধরাবেন না। যদি আট দলীয় জোটে ফাটল ধরান তাহলে শুধু চরমোনাইর পীর ইসলামী আন্দোলন যে ক্ষতিগ্রস্ত হবে তা নয়, জনগণও ক্ষতিগ্রস্ত হবে, জামাতে ইসলামীও ক্ষতিগ্রস্ত হবে।
আপনার জামাতে ইসলামীর আপনার ফুলিয়া ফেপিয়া দেখাইতেছেন যে ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী, এইটা বলিয়া অন্য দলকে খাটো করতেছেন। যদি আকাশচুম্বী হইত আর আপনার দুইশো আসনে নির্বাচনে জয়ী হওয়ার এই জয়ী হওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে জোট করার কি প্রয়োজন ছিল? জোট করার তো প্রয়োজন এই জন্য হয়েছে যে জোটবদ্ধ নির্বাচন করিয়া একটি বাক্স নিয়া আপনার সম্মিলিতভাবে আপনার ভোট ভোট পাই ভোট দিয়া আমরা জয়লাভ করব। যদি আকাশচুম্বী জামাতে ইসলামীর ভোট হইত, তাহলে তো জোট করার কোনো প্রয়োজন ছিল না। এই জন্য এই দালাল মিডিয়া মধ্যখানে এমন বিভ্রান্তি ছড়াইয়া ইসলামী আন্দোলন আর জামাতের মধ্যে একটি ফাটল ধরাইছে, যার কারণে এই কথাগুলা শুনিয়া আপনার ইসলামী আন্দোলন সরে যাওয়ার চেষ্টা করতেছে তাদের অস্তিত্ব রক্ষা করার স্বার্থে, তাদের সম্মান রক্ষা করার স্বার্থে। যদিও মুফতি ফয়জুল করিম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা বলিয়া দিছেন যে জোটের মাঠে কি আপনারা ফাইজলামি করতেছেন, উনি এটা কথার কথা বলছেন। এই কথাকে নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা মেহরবানি করিয়া অতীতের নির্বাচনের সাথে তুলনা করবেন না, বর্তমানকুর সময় আর অতীতের সময় ভিন্ন। এই জন্য মেহরবানি করিয়া জামাতে ইসলামীর ভাইদেরকে বলবো, আপনারা কোনো দলকে খাটক করিয়া দেখবেন না, কোনো দলকে ছোট। আগে দিলেন পঁয়ত্রিশটা সিট বা তিরিশটা সিট, আর এখন বলতেছেন দশটা সিটও এনাফ, দুই একটা সিট দিলেই যথেষ্ট চরমোনাই পীরকে। এইরকমও আপনার সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, শুনতেছি, জামাতের পক্ষ থাকিয়া জামাতের দালাল মিডিয়া এগুলা বলতেছে। এই জন্য মেহরবানি করিয়া জোটে কোনো বাঙ্গন ধরাবেন না, জোনে জোটে কোনো ফাটল ধরাইবেন না। যেভাবে হোক নেগোসিয়েশন করিয়া আপনার সম্মিলিতভাবে জোটটি করুন। প্রয়োজনে সবাই একত্রে বসেন, বসিয়া চরমোনাই পীর সাহেবকে চল্লিশটি সিট দেন, এনসিপিকে পঁচিশটি সিট দেন, আর বাকি বা এনসিপিকে তিরিশটি সিট দেন, আর জামাতে ইসলামী একশো আশিটি সিট আপনার রাখিয়া বাকিগুলা আপনার সব দলকে বন্টন করিয়া দেওয়া হোক। আমি দেশবাসীর কাছে অনুরোধ করতেছি, আপনারা এই গুজবে কান দিবেন না আর জোটের মধ্যে ফাটল ধরাবেন না। আগের নির্বাচনের সাথে কোনো তুলনা করবেন না। বর্তমানকার সময় আর আগের নির্বাচনের আপনার অবস্থা এখন ভিন্ন। আর যদি একত্রিত হইয়া জোটবদ্ধ নির্বাচন করতে না পারেন, তাহলে লিখিয়া রাখেন, জামাতেরও আপনার জামাতও ক্ষতির সম্মুখীন হবে আর ইসলামী আন্দোলনও ক্ষতির সম্মুখীন হবে, দেশ ক্ষতির সম্মুখীন হবে, ইসলামী দলগুলো ক্ষতির সম্মুখীন হবে। এই ক্ষতি থাকিয়া বাঁচার জন্য মেহেরবানি করিয়া আপনারা আপোষের মধ্যে বসেন। আর বসিয়া চরমোনাইর পীর সাহেব, উনি অত্যন্ত একজন আপনার যিনি পীর সাহেব রেজাউল করিম, উনি অত্যন্ত বিনয়ী একজন মানুষ, ওনার সাথে ডিল করেন। আর ডিল করিয়া ওনাকে কমাস কম চল্লিশটি সিট দিয়া আপনারা জোটের মধ্যে রাখেন। আর জোটরে বাঙ্গার কোনো আপনার সুযোগ করতে দিবেন না। আপনারা গুজব মিডিয়ারকে আপনারা বলিয়া দেন, আপনারা গুজব ছড়াইয়া জুটে ফাটল ধরাবেন না। এই আবদার আমি সমস্ত ইসলামী দলগুলোর কাছে, আপনারা মেহেরবানি করিয়া আরেকবার আপনার প্রার্থিতা প্রত্যাহারের আগ পর্যন্ত আগে আগে আপনারা মেহরবানি করে বসেন। আর বসিয়া একটা নেগোসিয়েশন করিয়া আপনারা যে এগারো দল মিলিত হইছেন, এইটা মিলিতই থাকেন আর মিলিতভাবেই জোটবদ্ধ একটি বাক্সে নির্বাচন করেন। চরমোনাইর পীর সাহেব প্রথম উদ্বোধন করছিলেন হ্যাঁ ওয়ান বক্স পলিসি। এই পলিসিটা আপনারা আপনার বাকি রাখবেন। আপনাদের সবাই কাছে এই আবদার জানিয়া দেশ রক্ষার স্বার্থে, ভারতে দাসত্ব থেকে বাঁচার জন্য আপনারা এই ওয়ান বক্স পলিসির মধ্যে কোনো ফাটল ধরাবেন না। আর না হয় বাংলাদেশ অস্তিত্বের সম্মুখীন হবে, অস্তিত্ব আপনার টিকবে না। ভারতের আপনার দাসত্ব আপনার দাসত্বে চলে যাবে। ভারত আমাদেরকে আপনার গিলিয়া খাইবে, আমাদের সম্পদ নেবে, আমাদের সমস্ত কার্যক্রমে বাধা দিবে। এই জন্য অনুগ্রহপূর্বক সবিনয় আরজ করতেছি, আমি হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামা কাসেমি, আপনারা সবাই আবার তা বসেন, একত্রে বসিয়া একটা নেগোসিয়েশন করিয়া যে আপনাদের মধ্যে যে ফাটল দেখা দিছে এটাকে দূর করেন।
আর এই চরমোনাই কে আপনার এই ইয়ে করার জন্য, ওনাকে হে প্রতিপন্ন করার কারণেই আপনাদের অনেকের আপনার প্রার্থিতা বাতিল হয়েছে, নিবন্ধন বাতিল হয়েছে, প্রার্থিতা বাতিল হয়েছে। এই জন্য আপনারা এই এই অসন্তুষ্টির দিকে যাবেন না, সন্তুষ্ট চিত্তে চরমোনাই পীর সাহেবকে চল্লিশটি আসন দেন, এনসিপিকে তিরিশটি আসন দেন, আর দিয়া আপনারা একশো আশি বা পঁচাশি রাখিয়া বাকি সিটগুলা আপনার দল, বাকি দলগুলোকে বন্টন করিয়া আপনারা একটা সংবাদ সম্মেলন করিয়া জনগণকে জানাইয়া দেন যে আমাদের জোট আছে এবং থাকবে, কোনো জোটের মধ্যে কোনো ফাটল নাই, আমাদের আপোষের মধ্যে কোনো বিরোধিতা নাই। এই কথা বলিয়া আপনার সংবাদ সম্মেলন করিয়া মানুষকে জানাইয়া দেন, মানুষ যেন আর বিরূপ প্রতিক্রিয়া না করে, মানুষের মধ্যে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এই আবদার আপনাদের খেদমতে রাখিয়া আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।